হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো আমাদের মানিকগঞ্জ জেলার গোলড়া নাহার গার্ডেন ভিতরে কি কি আছে তার সম্পূর্ণ ভিডিও। আমরা যেহেতু মানিকগঞ্জ শহরে থাকি, সেজন্য আমাদেরকে প্রথমে যেতে হবে মানিকগঞ্জ জাগির ব্রিজ পার হয়ে, তো তারপর গোলড়া মোড়, এরপর আমরা সেই পার্কের রাস্তা ধরে চলে আসলাম আমাদের সেই নাহার গার্ডেনে। তো এখানে আসার পর আপনাকে প্রথমেই টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে, যার প্রতিটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবং কি আমি চেষ্টা করেছি সৌন্দর্যটা তুলে ধরার জন্য, সাথেই থাকুন। এই পার্কটি অনেক সুন্দর। এই পার্কের সবথেকে সুন্দরতম স্থান হলো এই হরিণের বাগানটি। তো এখানে অনেকগুলো হরিণ যা আমাকে একদমই মুগ্ধ করেছে। তো আমি এভাবে এত কাছ থেকে আগে কখনো হরিণ দেখিনি, তবে আজকে দেখে নিলাম। দূর থেকে দেখেছি অনেক, তবে এই হরিণগুলো আমার মনে হয় এগুলো এখনো বাচ্চা। তো এগুলো দেখার পর আরও আপনাদেরকে আরও সুন্দর সুন্দর অনেক কিছু দেখাবো, পাখি, পুকুর, দোকান ইত্যাদি, এবং কি পাহাড়ও দেখাবো, সাথে ঝিরিও আছে। এই পার্কটি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সাত কিলোমিটার পূর্বে গোলড়া কামতায় অবস্থিত। তো আপনারা যদি আসেন সরাসরি ঢাকা থেকে যদি আসেন, আপনারা গোলড়া মোড় নামতে পারেন, এবং যদি অন্য অন্য জায়গা থেকে আসেন আপনারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড নেমে যে কোনো অটো বা রিক্সা আপনাকে আপনি বললেই হবে যে আমরা নাহার গার্ডেন যাব।
এই পার্কে আপনারা যদি ফ্যামিলি ট্যুরে আসেন, আসতে পারেন, কারণ দেখতেই পাচ্ছেন এই পার্কে বাচ্চাদের খেলাধুলা করার মতো প্রচুর জিনিস রয়েছে, যা বাচ্চারা খুবই আনন্দের সাথে উপভোগ করে। এখানে এই নৌকা এবং অন্যান্য জিনিসগুলো চালু করা হয় ঈদ, পুজো এবং কি অন্যান্য বড় বড় অনুষ্ঠানগুলোতে। তো আপনারা ফ্যামিলি নিয়ে একবার হলেও এই সৌন্দর্য ভরা গোলরা কামতা নাহার গার্ডেন আপনারা আসতে পারেন, মনটা ফ্রেশ হয়ে যাবে। এই জায়গাটি অনেক বিশাল, প্রায় দশ থেকে বারো বিঘা জমির উপর এই পার্কটি নির্মিত। তবে এখানে রয়েছে একটি সুন্দর একটি পাহাড়। দেখুন, পাহাড়ের মাঝখানে রয়েছে বাংলাদেশের সুন্দর একটি মানচিত্র। এই পার্কটি অযত্নে অবহেলায় আজ এরকম। যদি একটু রং, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে যদি থাকতো তাহলে অবশ্যই আর একটু ভালো লাগতো। তারপরেও এই পরিবেশটা অনেক নিরিবিলি, যেখানে রোমান্স করার মতো একটি জায়গা। আপনারা যদি চান এখানে আপনার সঙ্গীকে নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন। এখন যে পুকুরটিকে দেখছেন, এই পুকুরটি একদমই বিশাল, অনেক বিশাল। তো বিকেলের ঝলমলে রোদে আর এই সুন্দর মনোরম পরিবেশে আরও সুন্দর বৃদ্ধি করে দিয়েছে, যা আপনাকে বারবার টানবে।
সুন্দর না? আরেকটা বেঞ্চে যাইতে পারি।
এই এই গার্ডেনে কিছু কিছু জায়গা আছে যেগুলো দেখলে আমাদের অতীতের অনেক কিছুই মনে পড়ে এবং কি দেয়ালগুলোতে কারুকার্য করা কি সুন্দর মনোরম পরিবেশ। আজ অযত্নে অবহেলায় এগুলোর দশা এরকম। তো এগুলো দেখার পর আমার মনে হলো যে হয়তো এখানে যত সব লোকগুলি থাকে তারা খুবই অলস, যদি একটু পরিষ্কার করে রাখতো হয়তো আজকে এই জায়গাগুলো আরও মুখরিত থাকতো। এই পার্কটিতে আরও মুগ্ধ করার মতো ব্যাপার হলো এখানে রয়েছে দেশি বিদেশি অনেক ধরনেরই পাখি রয়েছে, যা আপনাকে আরও মুগ্ধ করে তুলবে। এর কিচিরমিচির যেন মনে হয় কোনো একটা নির্জন জঙ্গলে চলে এসেছি। এরপর আমরা হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই আমরা দেখলাম যে মাঝখানে একটি দোকান রয়েছে এবং কি পুকুরের ঘাটলা, যা এক খুবই সিনেমার দৃশ্যের মতো সুন্দর, যা দেখলে আপনার মন ভরে যাবে। এখানে আপনি যা চাইবেন তাই পাবেন। তবে আমাদের বাইরে যে হ্যাঁ দোকানগুলো বাজারগুলো আছে তার থেকে জিনিসের দাম পাঁচ টাকা বেশি, কারণ এখানে তো আর অন্য কোনো দোকান নেই, এখানে নিলে নেও না নিলে না নাও, এরকম একটা ব্যাপার। তো আমরা তখন চিন্তা করলাম আমরা বেশি না অল্প কিছু জিনিস আমরা নিয়ে নিই। এরপর আমরা দোকানের সামনে গিয়ে কিছু জিনিস, পানীয় জাতীয় কিছু খাবার কিনে নিলাম, যা আমাদের তৃষ্ণা মেটাতে সাহায্য করবে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর আমরা এই পানীয় জিনিস কিনে নিলাম। তো দুইটা স্পিড, দুইটা আরও অনেক কিছুই কিনে নিলাম। তারপর আমরা এই পরিবেশ দেখতে দেখতে এগুলো খেয়ে নিলাম এবং এই পার্কটিতে বাচ্চাদের খেলাধুলার মতোই জিনিসগুলোই বেশি। তো এই ভিডিওটাতে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আরও কোথাও যদি আপনারা ঘুরে দেখাতে বলেন অবশ্যই আমি চেষ্টা করব ঘুরে দেখানোর জন্য। তো এই ভিডিওটা বেশি বড় করব না, তো এরপর আমরা একটু দোলনায় দুলে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনারা আমাদেরকে বলবেন, এবং কি ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসবেন। আল্লাহ হাফেজ।